আসসালামু আলাইকুম। কিছু কথা দুঃখের সাথেই বলতে হয়। এই যে আপনাদের সাথে আর আমরা যারা এই যে টুপিটা আর পাঞ্জাবিটা পরলাম, আপনাদের সাথে আর আমাদের টুপি পাঞ্জাবি পরিহিত মানুষের পার্থক্যটা কোথায় কি জানেন? আমরা যারা টুপি আর পাঞ্জাবি পরি, আমাদের আর আপনাদের মৌলিক পার্থক্যটাই হচ্ছে যে আমরা যা ভেতরে আমাদের আদর্শে, আমাদের জীবনের ধারায় লালন করি, আমরা তাই বাস্তবায়ন করি। অর্থাৎ আমাদের কথা কাজ, অর্থাৎ আমাদের আত্মিক বিশ্বাস এবং আমাদের চারিত্রিক বিষয়াবলীর সাথে নর্মালি কোনো পার্থক্য নাই। মানে খুবই রেয়ার এটা হতে পারে এমন, যদি অনাকাঙ্ক্ষিত বা অনিচ্ছাকৃত যদি কখনো এমন হয়ে যায়, কারণ মানুষ তো ভুলের ঊর্ধ্বে নয়। এই জন্য আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা অভিনয়টা জানি না, কারণ আমরা আমাদের কাজের সাথে আমাদের অন্তরের বিশ্বাসটাকে পরিবর্তন করতে পারি না। আমরা তাই করি যা আমরা আদর্শে লালন করি। আর আপনারা কি করেন জানেন? আপনারা হচ্ছে করেন একটা, বলেন আরেকটা। অর্থাৎ আপনারা দ্বিচারিতা মনোভাবকে, মুনাফিকি খাসলতকে আপনারা খুবই প্রমোট করেন। এমনকি যারা মানে এই চরিত্রের অধিকারী, আপনারা তাদেরকে হিরোইজম মনে করেন। এই বিষয়টা আসলে কতটুকু যুক্তি এবং সত্যতা, যদি আপনি একটু যদি সচেতন হন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। দেখেন, আমরা কি পারি না যে অন্যরা যেরকম অশালীন যে কার্যকলাপ করে, আপনার নানা ধরনের, যেগুলো আসলে অনেক সময় লজ্জায়, চোখের লজ্জায়, অন্তরের লজ্জায়, নিজের বিবেকের কাছে নিজেই যখন প্রশ্নের সম্মুখীন হয়, যারা একমাত্র উদ্দেশ্য পরিচিতি। পরিচিতির কিন্তু দুইটা দিক আছে, একটা হচ্ছে আপনার ভালো দিক, আরেকটা হচ্ছে আপনার খারাপ দিক। আপনি কোনটা প্রেফার করবেন এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ডিসিশন। কিন্তু আপনার রুচি যদি এত নিম্নমানের হয়, আমাকেও যে এই নিম্নমানের রুচির সাথে কম্পিটিশন করতে হবে তা তো নয়। যদি একজন ব্যক্তি আমার বার্তাটুকু শুনেন বা আমি পৌঁছাইতে পারি, আমার সার্থকতা এতেই। আমি ভাইরাল হইলাম কিনা এটা কিন্তু আমার সার্থকতা নয়। আমার মূল সার্থকতা হচ্ছে মূল মেসেজ যেটা আমি আপনাকে দিতে চাই, এটা আপনার কাছে পৌঁছাচ্ছে কিনা, আপনি এটা নিচ্ছেন কিনা। তাহলে যে আমি কেন অভিনেতা অভিনেত্রীর বিষয়গুলো আমি সামনে নিয়ে আসলাম, জিনিসটা একটু বোঝা দরকার। আমার দৃষ্টিভঙ্গিতে বা আমি যে নীতি আদর্শ লালন করি, এটা অনুযায়ী আমার কাছে মনে হয় এই বাংলাদেশের, not only Bangladesh, all over the world, সমস্ত পৃথিবীটার সামাজিক কাঠামো, অবকাঠামো ধ্বংসের জন্য যারা দায়ী তারা হচ্ছে অভিনেতা অভিনেত্রীগণ। আপনি তাদেরকে জিজ্ঞেস করেন, ওরা একটা বলবে এটা হচ্ছে আমার পেশাগত জায়গা।
আমি বাস্তবে এমন না। আপনি যাদেরকে হিরো মনে করছেন, হিরোইন মনে করছেন, যাদের জীবন আদর্শ আপনি লালন করছেন, জীবনের প্রতিটা ক্ষণে ক্ষণে আপনি বাস্তবায়নের চেষ্টা করছেন, আপনি তার মুখের কথা শুনুন, সে বলবে এটা হচ্ছে আমার পেশাগত জায়গা। সে এটাকে সমর্থন করে না, কিন্তু সেই জিনিসটা বুঝতে চায় না, সে যে বার্তাটা মানুষকে দিচ্ছে এগুলা মানুষ গ্রহণ করে নিচ্ছে। সে সমাজকে ধ্বংসের ধার প্রান্তে নিয়ে যাচ্ছে, সে এটা বুঝতে চায় না। তার কর্মকাণ্ডগুলো মানুষ যে আদর্শ হিসেবে নিচ্ছে, আইডল হিসেবে নিচ্ছে, এগুলো সে বুঝতে চায় না। আর যদি স্পষ্ট ভাষায় বলতে হয় তাহলে এই জিনিসটাই বলতে হয়, যারা অভিনেতা অভিনেত্রী আছে তারা হচ্ছে আসলে হিতাহিত জ্ঞান শূন্য, যাদের কমন সেন্স নাই, মূর্খ গর্দভ, ওরা হচ্ছে আর অভিনেতা অভিনেত্রী। যদিও কথাগুলো মানে আপনার অশালীন, আমি আসলে বলতে বাধ্য হচ্ছি। আপনি দেখেন সমাজে আপনি যাদেরকে আইডল মনে করেন, যাদেরকে আপনি নায়ক মনে করেন, সমাজ পরিবর্তনে সমাজটাকে ভালোর দিকে নিয়ে যেতে তাদের ভূমিকাটা কি? আপনি যদি অবশ্যই বলতে পারবেন তারা ওই এই করছে ওই করছে, কিন্তু একটু চোখ কান খোলা রেখে আপনি বলুন, দেখবেন ওরা হচ্ছে সমাজের কাঠামোগত যে সিস্টেমটা আছে ওইটাকে ভেঙে দেওয়ার জন্য এরা ভূমিকা পালন করেছে। ওরা সমাজের শৃঙ্খলাবদ্ধ সমাজটাকে বিশৃঙ্খলায় রূপান্তর করেছে, কিন্তু সমাজ গঠনে তাদের ভূমিকা পাবেন না আপনি। যদি আপনি বিকৃত মস্তিষ্কের হন তাহলে আপনার কাছে মনে হবে ওরা সমাজের জন্য অনেক কিছু করছে, কিন্তু আপনি যদি একটু সচেতন হন দেখবেন যে ওরা কিন্তু আসলে সমাজ পরিবর্তনে তাদের কোনো ভূমিকা নাই। আপনি যদি শিক্ষা সংস্কৃতি বলেন, দেখেন বর্তমানে শিক্ষার নামে যা হচ্ছে, সংস্কৃতির নামে যা হচ্ছে, আপনি যদি মানবিক জ্ঞান সম্পন্ন হন, মানুষত্বের বোধশক্তি যদি আপনার থাকে, আপনি কি চান এই ধরনের শিক্ষা, এই ধরনের সংস্কৃতি আপনি নিজে শিখেন? এখন দিন শেষে আসি, যেই কারণে আসলে যে বিষয়টাকে লক্ষ্য করে কথাই বলতে চাচ্ছি, এটা হচ্ছে যে আমরা যে মুসলিমদের যে হৃদয় বিদারক বা কলিজায় যে কুঠারাঘাত করে যে বিষয়গুলো আছে, তার মধ্য থেকে অন্যতম বর্তমান সময়ের একটা অন্যতম বিষয় হচ্ছে যে ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধে ফিলিস্তিনরা নির্যাতিত, এবং আমরা চাইলে তাদের সাথে কি যুদ্ধে অংশগ্রহণ করতে পারছি না, আমরা পারতেছি না তাদের সাথে শহীদের খাতায় নাম লেখাতে, কিন্তু আপনার আমার জায়গা থেকে যতটুকু করণীয় তার মধ্য থেকে আমরা চেষ্টা করছি যে আমরা পরিহার করে, পরিত্যাগ করে আমরা তাদের সাথে শরিক হওয়ার।
কিন্তু এই জায়গায় আপনার আমার এই ধ্যান ধারণাকে পাল্টে দিতে যারা ভূমিকা পালন করছে ওরা কারা? ওরা হচ্ছে সেই অভিনেতা অভিনেত্রীগণ। ওরা হচ্ছে প্রকৃত ভিলেন। এরা আসলে অভিনেতা, ওরা মুনাফিক। ওদেরকে আপনি প্রশ্ন করুন, ওরা বলবে আপনার কাছ থেকে বেঁচে থাকার জন্য যে এটা হচ্ছে আমার পেশাগত জায়গা। কিন্তু আমাদের অবস্থাটা কি জানেন? আমরা যারা টুপি আর পাঞ্জাবিটা পরি, আমরা কখনো পেশার খাতিরে নিজের আদর্শকে বিসর্জন দিতে পারি না। আমরা দুমুঠো খাওয়ার জন্য, দুমুঠো ভাতের জন্য নিজের আদর্শকে বিসর্জন দিতে পারি না। এই আদর্শটা আমার নয়, এই আদর্শটা হচ্ছে আমার রাসূলের আদর্শ, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাফিরুনের শেষ আয়াতে বলেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। যদি আদর্শ বিসর্জন দিয়ে আহার জোগাড় করার কোনো ধরনের বৈধতা থাকতো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাফিরুনের এই আয়াতই নাযিল করতেন না, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এই আয়াত আমাদেরকে শিক্ষা দেয় যে আদর্শ বিসর্জন দেওয়া যাবে না। তাহলে এরা প্রতিটা মুহূর্তে, কিছুদিন আগে জোবান নামের একজন অভিনেতা, সে একটা বিষয় আমাদের সামনে তুলে ধরেছে, যেটা আমাদের ইমান, আমাদের ইসলাম, এমনকি আমাদের সুশৃঙ্খল সমাজের নীতি আদর্শের পরিপন্থী। কিন্তু তারা একজন অভিনেতা, দিন শেষে তারা তাদের পেশার দোহাই দিচ্ছে। ওরা প্রকৃত অর্থে মূর্খ জাহেল, ওরা প্রকৃত অর্থে মূর্খ জাহেল বিধায়।